Good morning. আজকে নাবার্ডের 43তম প্রতিষ্ঠা দিবস। 1982 সালের 12 জুলাই নাবার্ডের সৃষ্টি হয়েছিল। ভারত সরকার নাবার্ডকে কৃষি এবং গ্রামীণ বিকাশের জন্য সৃষ্টি করেছিল by an act of parliament. আর তখন থেকে আমরা আজকে 43 বছর পেরিয়ে গেলাম। এই বিগত 43 বছরে আমরা নাবার্ড যেহেতু ভারত সরকারের একটা ডেভেলপমেন্ট ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, সেটার মুখ্য কাজকর্ম হলো এগ্রিকালচার এবং কৃষক এবং গ্রামের বিকাশ। সেই কাজটা করার জন্য আমরা বিগত 43 বছরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করেছি, যাতে কৃষকরা সহজভাবে ঋণ নিতে পারেন। যেমন কেসিসি। কেসিসি এমন একটা প্রোডাক্ট যেটা নিয়ে গিয়ে কৃষকরা এক বছর প্রথম বছরে ডকুমেন্টেশন করে নেক্সট 5 বছরের জন্য ঋণ নিতে পারেন। আপনারা হয়তো বা জানেন, সেলফ হেল্প গ্রুপ একটা বিশ্বের এখন বৃহত্তম মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম, সেটাও আমরা 92 সালে শুরু করেছিলাম। আজকে পুরো দেশেই, পুরো বিশ্বের মধ্যেই নাবার্ডের যে ক্রিয়েট করা, সৃষ্টি করা যে সেলফ হেল্প গ্রুপের যে প্রোগ্রাম, যেটা নাকি গ্রামীণ গরিব মহিলারা যুক্ত থাকেন, এটা একটা বিশ্বের একটা বড় প্রোগ্রাম হয়ে গেছে। তার সঙ্গে আমরা বিভিন্ন যে সংস্থা আছে, যে গ্রামে গঞ্জের লোকগুলো, তাদেরকে যাতে ফিনান্সিয়ালি অ্যাওয়্যার করতে পারি, তাদেরকে যাতে ফিনান্সিয়ালি লিটারেট করতে পারি, যাতে ওরা টাকা পয়সা যখন খরচা করবেন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সেটার জন্য আমরা বিভিন্ন ব্যাংক, বিভিন্ন ফিনান্সিয়াল ইনস্টিটিউশন ওদেরকে আমরা সহায়তা করে থাকি, যাতে ফিনান্সিয়াল লিটারেসি করার জন্য ওরা ফিনান্সিয়াল লিটারেসি ক্যাম্প করেন। এর সঙ্গে এফপিও আপনারা হয়তো একটা প্রোডাক্ট হয়তো জানতে পারেন, ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন। আমরা অ্যাকচুয়ালি এটা শুরু করেছিলাম ফার্মার্স ক্লাব প্রোগ্রাম দিয়ে 1982 সালে। সেটাকে ধীরে ধীরে গ্র্যাজুয়েট করেছি আমরা ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন। সেটা হলো প্রাইমারি যারা কৃষক ওদের একটা কোম্পানি, ওরা একত্রে সবাই অ্যাগ্রিগেশন মডেলে একসঙ্গে এসে ওরা কি করবেন, ওরা ওদের প্রোডাক্টগুলোকে বিক্রি করবেন, বাজারজাত করবেন। ওদের যদি কোনো ঋণের সাই থাকে, দরকার থাকে, সেটা ওই ব্যাংকের সঙ্গে যুক্ত হয়ে ঋণ নেবেন। সহজভাবে ঋণ নেওয়া, সহজভাবে বাজারজাত করা, এই সমস্ত জিনিস এফপিওর মাধ্যমে হয়। একটা বড় কনসেপ্ট যাতে কৃষকরা বেনিফিট হয়। এই ধরনের আমরা অনেক ধরনের প্রচেষ্টা 1982 সাল থেকে করেছি। সঙ্গে প্রত্যেকটা রাজ্য সরকারকে গ্রামের যে আধারভূত যেটা বলি ইনফ্রাস্ট্রাকচার তৈরির জন্য আমরা আমাদের RIDF, Rural Infrastructure Development Fund আছে, সেটা থেকে আমরা প্রতিটি রাজ্য সরকারকে আমরা 39টা বিভিন্ন সেক্টর অ্যাক্টিভিটিসের মাধ্যমে ওদেরকে সাপোর্ট করে থাকি। তো নাবার্ডের জার্নি 43rd ইয়ার্সে, 43 বছরে আমরা অনেক কিছু করেছি, আমাদের আরও অনেক করণীয় আছে। আমরা আবারও এই প্রতি বছর আমরা এই 12 জুলাইটাকে প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করি। এই দিনটাতে আমরা পেছন দিকে দেখি আমরা বিগত বছরগুলোতে কী করলাম আর এখন কি করছি, আগামী দিনে আমাদের কি করতে হবে, আমাদের এই গ্রামীণ বিকাশের যে ধারাটা আমরা শুরু।